একেবারে বোতলজাত, সবগুলো বোতলজাত খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। ওই যে দেখুন ধারে দেখুন ওখানে দুই লিটার, এই সবগুলো পাঁচ লিটার, এবং এখানে দেখুন হাফ লিটার, এদিকেও দুই লিটার এবং এখানে এক লিটার, অর্থাৎ হাফ লিটার, এক লিটার, দুই লিটার এবং পাঁচ লিটার, এই চার কোয়ালিটির তেল আপনারা আমাদের কাছে পাবেন। এবং এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আমাদের কাজের প্রেশার একটু বেশি, যার কারণে আমরা একটু আগেই এগুলো করে রাখছি। এই তেলগুলো একেবারে খাঁটি সরিষার তেল আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যারা খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি পাঁচ দশ লিটার নেবেন, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন একেবারে খাঁটি সরিষার তেল, একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যারা ভর্তা বা ভাজি বা বিভিন্ন রান্নায় ব্যবহার করতে চান তারা এই ধরনের খাঁটি সরিষার তেলগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও যারা রিসেল করবেন, অর্থাৎ যারা ব্যবসার জন্য নিতে চান, যাদের দোকান রয়েছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একেবারে পাইকারি দামে, পাইকারি মিল রেটে আমরা আপনাদের তেল সরবরাহ করবো, কোনো সমস্যা হবে না। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। এরকম খাঁটি সরিষার তেলগুলো আমরা আপনাদের সরবরাহ করবো। একেবারে খাঁটি সরিষার তেল দেখুন কীভাবে খাঁটি, একেবারে খাঁটি সরিষার তেল, একেবারে খাঁটি সরিষার তেল। এটি পাঁচ লিটারের বোতল, খাঁটি সরিষার তেলগুলো দেখছেন। আর এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করব। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.